দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের বটুন সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল তৃণমূল। আজ দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের 8 নম্বর বটুন গ্রাম পঞ্চায়েতের বটুন এসকেইউএইচ সমবায় নির্বাচনে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ না করায় আজ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের 9 জন প্রার্থী জয়লাভ করেন। এই জয়লাভের আনন্দে আবির মাখানোর পাশাপাশি হাট মিছিল এবং পথসভার আয়োজন করা হয় মাদারগঞ্জ বাজার এলাকায়। এই বিষয় নিয়ে বটুন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল মণ্ডল কি বললেন, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে। কুমারগঞ্জ থেকে Hili News Bangla র নিজস্ব সংবাদদাতার প্রতিবেদন।
21 তারিখ পর্যন্ত বটুন সমবায় সমিতির নির্বাচন প্রক্রিয়া চলছিল। নমিনেশনের লাস্ট ডেট। কোনো বিরোধী দল নমিনেশন সাবমিট না করায় আমাদের এই সমবায় সমিতির মোট আসন সংখ্যা 9, নয়ে 9 জনই আমরা করেছি। বিরোধী দল কোনো নমিনেশন সাবমিট করেনি।
আপনার নাম এবং পরিচয়?
আমি বটুন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার নাম চঞ্চল মণ্ডল।